Manhal Islamic research centre কোরআনের এই প্রতিষ্ঠান চালু হয়েছে। আলহামদুলিল্লাহ, সবক শুরু হয়ে যাবে দুই তিন দিন পর, আল্লাহ যদি কবুল করেন। আলহামদুলিল্লাহ ভর্তি চলতেছে। যদি মনে চায় সন্তানটাকে কোরআনওয়ালা বানাবো, হাফেজ বানাবো, আলেম বানাবো, সন্তানটাকে অন্তত এমন কিছু শিক্ষা দাও, মাদ্রাসা একটা বছর পড়াও, দুইটা বছর পড়াও, এরপরে তুমি ইঞ্জিনিয়ার বানাইও, ডাক্তার বানাইও। তোমার সন্তানটা যদি প্রাথমিকভাবে কোরআন শিখতে পারে, আল্লাহর কসম এই সন্তানটা মরণের সময়ও কাজে লাগবে, কবরেও কাজে লাগবে। তোমার সন্তান তোমার জানাজার নামাজ পড়াবে, আর এই সন্তান যখন হাত তুলবে, আল্লাহ তোমার জান্নাতের দরজা সাথে সাথে খুলে দিবে। ও আল্লাহর বান্দা ও যুবক, মৃত্যুর সময় আল্লাহ তাআলার বান্দার মরণের কষ্ট হয়। মরণের সময় মনে হইবে যেন মৃত্যুর সময় যেন গলায় কি আটকায় গেছে, যেন গলার নিচেও নামে না, উপরে উঠে না, এমন মারাত্মক কষ্ট হতে থাকবে। ও আল্লাহর বান্দারা, এমন সময় বান্দা ডাকতে থাকবে, কে আছো আমাকে বাঁচাও। আল্লাহ তাআলার বান্দা মরণের সময় এত কঠিন, মরণের এই কঠিন অবস্থায় এমন সময় বাবা ডাক দিয়া বলবে, আমার বড় কষ্ট হয়। এই কষ্টের হালত শুনিয়া এবার সন্তান, একজন ডাক্তার সন্তান আসিয়া বলবে, ও বাবা, মরণের সময় তোমার তো মারাত্মক কষ্ট হইতেছে, কি উপকার করতে পারি বাবা? বাবা ডাক দিয়া বলে, ওরে সন্তান, আমার গলায় কি আটকায় গেছে রে সন্তান, পারবানি গলায় আটকানো বস্তুটা সরায় দিতে। ওরে আল্লাহর বান্দা ও যুবক, এবার সন্তান ডাক দিয়া বলে, ও বাবা, আমি তো তোমার গলায় আটকানো বস্তুটা সরায় দিতে পারবো না। এবার মেয়েটা আসছে, মেয়েটা বড় উকিল, মেয়ে আসিয়া বলবে, ও বাবা, মরণের সময় মরণের সময় তোমার বড় কষ্ট হয়, বাবা তোমারে কি সাহায্য করতে পারি? বাবা ডাক দিয়া বলি রে মেয়ে, মরণের সময় আমার বড় মারাত্মক কষ্ট, আমার গলায় কি যেন একটা আটকে আছে, উপরে উঠে না, নিচেও নামে না রে মা, তুমি আমার গলায় আটকানো বস্তুটা সরায় দিতে পারবা কিনা? মেয়ে ডাক দিয়া বলি, মা গো, না না বাবা গো, আমি পারবো না বাবা, তোমার গলায় আটকানো বস্তুটা সরাইতে পারবো না। বাবা ডাক দিয়া বলে রে মেয়ে, যদি আমার গলায় আটকানো বস্তু সরাইতে না পারো তাহলে তোমারে আমার কোনো প্রয়োজন নাই। ও আল্লাহর বান্দা, এবার মাদ্রাসার এক ছাত্র, কোরআনওয়ালা এক ছাত্র, এই ছাত্র আসিয়া এবার আল্লাহর বান্দার এই ছাত্রটা মাদ্রাসায় পড়তো, ছেলেটা মাদ্রাসায় পড়তো। ছেলেটা আসিয়া বলে, ও আব্বু, তোমার মরণের সময় আমি তোমারে কিভাবে সাহায্য করব? আমার কাছে কিছুই নাই রে বাবা। এবার সন্তান বাবার সামনে আল্লাহর কোরআন সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিল। আল্লাহর কালাম সূরা ইয়াসিন যখন তেলাওয়াত শুরু করে দিল, এমন সময় আমার মালিক আল্লাহ ডাক দিয়া বলে, জাহান্নামের ফেরেশতাদের দল, এই আল্লাহর বান্দার মরণের কষ্ট দিও না, ওর মরণের কষ্ট দিও না, ওর মরণের কষ্ট আর দিও না, কারণ আমার কোরআনের এই ছাত্র, এই ছাত্রটা আমি আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে, ওরে আর কষ্ট দিও না। এবার আল্লাহর বান্দা যখন এইভাবে সূরা ইয়াসিনের তেলাওয়াত শুরু হয়ে গেল, সাথে সাথে আল্লাহ তাআলা তার মরণটা সহজ করে দিলেন। আল্লাহর বান্দা কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে চলে গেল। ও আল্লাহর বান্দারা, ও দুনিয়ার উম্মতের দল, আজকে থেকে ওয়াদা করো মাদ্রাসায় সন্তানকে পড়াইবা, দুনিয়াতেও তোমার ফায়দা হবে, মরণেও ফায়দা হবে, হাসরের ময়দানেও ফায়দা হবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের সন্তানগুলো কোরআনের হাফেজ আলেম বানানোর তৌফিক দান করেন।